সকালবেলায় প্রথমে একটুখানি এক জায়গায় দাঁড়িয়ে জগিং করে নেব। এবার এক জায়গায় বসে গভীর শ্বাস প্রশ্বাস নেব। প্রথমে জগিং করার মাধ্যমে কি করলাম, সারা শরীরের মধ্যে রক্ত প্রবাহকে বাড়িয়ে দিলাম। এবার আমার শরীরের সমস্ত জায়গায় রক্ত প্রবাহিত হচ্ছে। এবার কি করতে হবে, ফুসফুসকে কাজে লাগাতে হবে। এই যে অক্সিজেন বেশি ঢুকছে, এবার একদম পদ্মাসনে, সুখাসনে, সিদ্ধাসনে কোনো একটা আসনে বসে কি করতে হবে, শ্বাস প্রশ্বাসকে বাড়িয়ে দিতে হবে। এই ডিপ ব্রিদিং করতে হবে, অনেক পরিমাণে অক্সিজেন নিতে হবে, অনেক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিতে হবে। কিছুক্ষণ হয়ে গেলে এটা যখনই কোনো Exercise শুরু করব তখনই কিন্তু এরকমভাবে শুরু করব। এতে কি হবে, আমাদের শরীরে অক্সিজেন লেভেলটাকে আমরা বাড়িয়ে দিতে পারবো। দেখবেন এই সকাল সকাল, এই ভোর ভোর একটা দারুণ এনার্জি আপনার মধ্যে গ্রহণ হয়ে যাবে, কারণ অক্সিজেন আমাদের প্রাণবায়ু। যেমনভাবে করছি তেমনভাবে করতে থাকুন। হয়ে গেল। এই যে দেখুন এবার অক্সিজেন লেভেল বেড়ে গেছে, আপনার একদম শরীরটা না ফুরফুরে লাগবে এবার প্রথমেই। আর অন্য আসন না করলে, অন্য ব্যায়াম না করলেও শরীরটা ফুরফুর করতে শুরু করবে। এরপর কি করবেন, এরপর আবার দাঁড়িয়ে পড়বেন। দাঁড়িয়ে পড়ে কি কি করবেন সেগুলো আবার দেখিয়ে দিই, করতে থাকুন আমার সঙ্গে। শ্বাস নিতে নিতে সোজা হয়ে, শ্বাস ছাড়তে ছাড়তে, আবার শ্বাস নিতে নিতে, আবার শ্বাস ছাড়তে ছাড়তে। যোগ আসন ব্যায়াম যাই বলুন না কেন, সব শ্বাস প্রশ্বাসের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে হবে। শ্বাস প্রশ্বাস যেন আপনার সঙ্গে, শ্বাস প্রশ্বাস এবং বডি মুভমেন্ট যেন মিলে যায়। হ্যাঁ, এই শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে, শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে।
এবার সাইডে ঘাড়ের, এবার ঘাড় সাইডটা করুন, এটাও শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে, শ্বাস ছাড়তে ছাড়তে আবার শ্বাস নিতে নিতে, শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে। এবার আপ ডাউন, শ্বাস নিতে নিতে পিছনে, শ্বাস ছাড়তে ছাড়তে আবার শ্বাস ছাড়তে ছাড়তে আবার, এবার সামনে পেছনে, শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে সামনে। খুব আস্তে আস্তে করবেন। এবার কি করবেন, হাতটা ঘুরিয়ে নেবেন সামনের দিকে। 10 বার ঘোরানো হয়ে গেলে কি করবেন, পেছন দিয়ে ঘোরাবেন। হয়ে গেল। এবার কি করবেন, এইভাবে অ্যান্টি ক্লক উল্টো দিকে 10 বার 10 বার হয়ে গেলে পেছন দিকে হয়ে গেল। ঘাড় হয়ে গেল, কাঁধ হয়ে গেল। এবার কি করবেন, এবার টুইস্ট, কোমর। দেখুন প্রত্যেকটা জয়েন্ট ধরে ধরে, প্রথমে ঘাড়, কাঁধ, এরপরে কোমর। প্রথমে কিন্তু এই টুইস্টটা করবেন, আড়ষ্টতা কেটে যাবে কোমরের, আর মেরুদণ্ডের জন্য খুব ভালো। এই যে এটাও কিন্তু এই শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে, শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে হয়ে গেলে এবার কি করবেন, এবার ডান দিক বাঁ দিক, এই যে হাত সোজা কানের পাশে, শ্বাস ছাড়তে ছাড়তে আবার সোজা, হাত ওপরে, শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে সোজা, শ্বাস ছাড়তে ছাড়তে। এটাও এদিকে 10 দিক ওদিকে 10 দিক হয়ে গেলে এবার পদহস্তাসন এবং অর্ধচন্দ্রাসন। অর্ধচন্দ্রাসনে কি হবে, অর্ধচন্দ্রাসনে শ্বাস নিতে নিতে আমরা বেন্ড করবো পেছন দিকে, আর শ্বাস ছাড়তে ছাড়তে আমরা সামনে ঝুঁকবো, আবার শ্বাস নিতে নিতে পেছনে।
দেখুন 10টা 10টা হয়ে গেলে কোমরটাকে ঘুরিয়ে নেবেন। সকালবেলা উঠে এসব করতে কিন্তু খুব মজা লাগে, বেশিক্ষণ লাগে না, কতক্ষণ 15-20 মিনিট, 15-20 মিনিটের মধ্যে আর সারাক্ষণ সময় না পেলেও এই কটা Exercise যদি আমরা করে নিই, প্রত্যেকটা জয়েন্টকে যদি আমরা ফ্রি করে নিই, আমরা ফুসফুসকে জানিয়ে দিই, হার্টকে জানিয়ে দিই যে আমরা জেগেছি, এবার সারাদিনের যে কর্মযোগ্য চলবে তার জন্য নিজেকে প্রস্তুত করে নেওয়া। এই যে ডান দিকে হয়ে গেল, এবার উল্টো দিকে ঘুরিয়ে নেবেন, এইদিকে 10টা ওদিকে 10টা করে ঘুরিয়ে নেবেন। কি হলো, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা জয়েন্ট, হার্ট, ফুসফুস সবাই জেনে গেল আপনি জেগেছেন এবং সারা দিন ধরে এবার আপনি কাজ করবেন। ওরা এবার তৈরি হয়ে গেল, ওদেরকে তৈরি করে দিলেন। এবার কি করবেন, কোমর হয়ে যাওয়ার পর তাড়াসন করবেন। তাড়াসন, ঘাড় সোজা থাকবে, সোজা তাকাবেন সামনে, হয়ে গেল। কতক্ষণ লাগলো হতে? এবার একটু উৎকটাসন। কি করবেন উৎকটাসনে? এই সোজাভাবে দাঁড়াবেন, এবার এই সোজা এরমভাবে 10 গুনবেন বসে, মানে চেয়ার, হাফ চেয়ার। ঠিক দূর থেকে দেখাই বুঝতে সুবিধা হবে। এটাও 5-6 বার করে নেবেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়ে গেল। এবার কি, এবার দিতে হবে হনুমান দণ্ডাসন। পেশিগুলোকে বুঝিয়ে দিতে হবে। এই পা আনবেন, এই ডাউন হবেন, শ্বাস নিতে নিতে সোজা হবেন, পা পিছনে যাবে, কোমরটাকে ঠিকই রাখবেন, শ্বাস ছাড়তে ছাড়তে আবার এই নিয়ে শ্বাস নিতে নিতে উঠবেন।
এটা হলো হনুমান দণ্ডাসন। যাদের হনুমান দণ্ডাসন দিতে অসুবিধা হবে তারা কি করবেন, তারা জাস্ট এই রাখবেন, এ দেখুন এই করবেন, এই আসবেন, ভুজঙ্গাসনের মতন এই হয়ে যাবেন। আবার এই আসবেন, এই নামবেন, এই সোজা হয়ে যাবেন, এই আসবেন, এই হবেন, সোজা হয়ে যাবেন। ঠিক আছে, এটা শ্বাস ছাড়তে ছাড়তে এই আসবো, এবার শ্বাস নিতে নিতে উপরে উঠবো। ব্যাস, 10টা দিলেই যথেষ্ট। তো হয়ে গেল। কতক্ষণ লাগলো? এবার শরীর ঝরঝরে ফটফটে। এবার কি করতে হবে, এবার একটু বজ্রাসনে কিছুক্ষণ বসুন। ভীষণ উপকার বজ্রাসনে বসা। বজ্রাসনে বসলেন, বসার পর বজ্রাসন হয়ে যাওয়ার পর এবার কি করবেন, এবার একটু এই দুটো পাকে এই নিয়ে এসে প্রজাপতির মতন একটুখানি ছটফট করে নিন। খুব ভালো স্ট্রেচিংস। দেখুন, যারা একদমই কোনো রকম কোনো কিছু ব্যায়াম করেন না, কোনো রকম শরীরচর্চার মধ্যে নেই, তারা কিন্তু এগুলো দিয়ে শুরু করতে পারবেন। এগুলো দিয়ে শুরু করুন, রোজ করুন, দেখবেন যথেষ্ট হবে। একদম না করার থেকে কিছু করা ভালো। তো অল্প সময়ের মধ্যে কতক্ষণ লাগলো, 15 থেকে 20 মিনিট লাগলো। তো অল্প সময়ের মধ্যে ঝরঝরে থরথরে থাকা ভীষণ দরকার আমাদের। এই যে আমরা কিছু করি না, আমাদের রক্ত চলাচল ঠিক মতন হচ্ছে না, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন যাচ্ছে না, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গে। আমরা যত একটুখানি এরকমভাবে একটু হাঁপিয়ে যাব, একটু ব্যথা অনুভব হবে, এই যে পুশ আপ দিচ্ছি, এই যে চলাচল করছি, যে হাতগুলোকে প্রত্যেকটা জয়েন্টে রক্ত যাচ্ছে, রক্তের সঙ্গে অক্সিজেন যাচ্ছে। কারণ আমাদের কি হচ্ছে, আমরা শ্বাস প্রশ্বাস বাড়িয়ে দিচ্ছি, এর মাধ্যমে অক্সিজেন ঢুকছে, রক্ত অক্সিজেনকে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে রক্তের মাধ্যমে অক্সিজেন যাচ্ছে, অক্সিজেন হলো আমাদের জীবন বায়ু। তো এইভাবে আমরা আসন ব্যায়াম এইভাবেই আমাদেরকে সুস্থ রাখে। তো এই হয়ে গেল খুব নির্বাচিত কয়েকটা ব্যায়াম আজ করলাম। এরপরে একটু বসে অনুলোম বিলোম করে নিন। অনুলোম বিলোমের আগে একটু কপালভাতি করবেন। কপালভাতি যারা একদম প্রথমে শুরু করছেন কি করবেন, একটা স্ট্রোক, 2 সেকেন্ড একটা স্ট্রোক।
দেখুন, প্রথম প্রথম হয়তো কপালভাতির সম্পূর্ণ নিয়ম পালন হবে না, সম্ভব না সেটা। প্রথম শুরু করলে কিরকমভাবে একদম নিয়ম মেনে করা যায়, কিন্তু চেষ্টা করবেন পেটে যখনই চাপ দিচ্ছেন তলপেটে শ্বাসটা বেরোলো, এবার ছেড়ে দিলেন, অটোমেটিক হাওয়া আবার বায়ু শরীরে প্রবেশ করলো, আবার চাপ দিলেন, ছেড়ে দিলেন, অটোমেটিক নিজে নিজেই বায়ু আবার প্রবেশ করে নিল। তো এইভাবে করবেন। এবার কিন্তু রেশিওটা কি 2 সেকেন্ড, মানে প্র্যাকটিসে আনতে হবে তো প্রথমে প্রথমে তো প্র্যাকটিসে আনতে হবে, প্রথমে তো বুঝতে হবে আপনার পেটকে আপনার নাককে একসঙ্গে। আমরা যদি প্রথমে এরকম শুরু করি হবে না তো, এটা সময় লাগবে। শুধু হবে না নয়, যদি হয়ও সেটা শরীর নিতে পারবে না, কারণ এতে শরীর, এই কপালভাতির মাধ্যমে শরীর খুব উত্তেজিত হয়, গরম হয়, উষ্ণ হয়। হার্টে যাদের সমস্যা আছে এবং যাদের হাই প্রেশার, তারা কিন্তু কপালভাতি জোরে জোরে করবেনই না। তারা ওই 2 সেকেন্ডে একবার করে করবেন, খুব জোর হলে 20টা করবেন। এতে কি হবে, কেন কপালভাতি করতে বলছি, কপালভাতির মাধ্যমে অন্য কোনো উপকারিতা আমার দরকার নেই, শুধুমাত্র নাকটা যাতে পরিষ্কার হয়, কারণ এরপরে Anulom Vilom প্রাণায়ামটা করব, তাই নাকটা যাতে একটু এই জায়গাটা পরিষ্কার হয়ে যায়, মানে আমার যে বায়ু চলাচলের যে রাস্তা, এই যে বায়ুর মাধ্যমে কি করছি, পরিষ্কার পরিচ্ছন্ন করছি, এই বায়ু চলাচলের রাস্তাটা একটুখানি শুধু পরিষ্কার হয়ে যাওয়া, তারপরে অনুলোম বিলোম করবো। তাই জন্য 20টা করে নেবেন। করে নেওয়ার পর একদম অনুলোম বিলোমে এই জ্ঞান মুদ্রায় বাম হাঁটুর উপর রেখে বিষ্ণু মুদ্রায় আঙ্গুলকে রেখে বাম দিক দিয়ে শুরু করবেন, সম্পূর্ণ শ্বাস বাম নাক দিয়ে একদম গ্রহণ করবেন, বাম নাক আটকে দেবেন, ডান নাক দিয়ে সম্পূর্ণ শ্বাস ছাড়বেন, আবার ডান নাক দিয়ে সম্পূর্ণ শ্বাস গ্রহণ করবেন, ডান নাক আটকে দেবেন, বাম নাক দিয়ে সম্পূর্ণ শ্বাস বর্জন করবেন। এইরকম ভাবে অন্তত 5 মিনিট করবেন যথেষ্ট। এবং বাম দিক দিয়ে শুরু করবেন, শেষ যখন করবেন শেষ রাউন্ডে এই যে নিলাম ছাড়লাম নিলাম ছাড়লাম, এটা হলো একটা রাউন্ড। এরকম অন্তত 10-12টা রাউন্ড করবেন, না হলে 5 মিনিট করবেন। কিন্তু যখন শেষ করবেন, শুরু করবেন বাঁ দিক দিয়ে, আবার শেষও করবেন বাঁ দিক দিয়ে যখন ছেড়ে শেষ করবেন, ঠিক আছে?
শুধু অনুলোম বিলোমে খেয়াল রাখবো কি, যতক্ষণ শ্বাস নেব, যতক্ষণ পারবো ততক্ষণ শ্বাস গ্রহণ করব, কোনো রকম আওয়াজ করব না, ধীরে ধীরে গ্রহণ করব। আবার যখন শ্বাস বর্জন করব, সম্পূর্ণ শ্বাস বর্জন করব, কোনো রকম আওয়াজ করব না, ধীরে ধীরে বর্জন করব। এই নিয়মটা পালন করলেই হবে, দেখবেন একদম সুন্দরভাবে শরীর আপনার সাথ দিল। এবার কি, এটাকে কি হলো, শরীরকে প্রথমে উত্তেজিত করলাম, শুরুটা যখন করলাম উত্তেজিত করলাম, হার্টকে ফুসফুসকে একদম। এবার যখন শেষ করলাম একদম আবার নর্মাল স্থিতিতে শরীরকে নিয়ে আসলাম, হার্টকে নিয়ে আসলাম, ফুসফুসকে নিয়ে আসলাম, সমস্ত কিছুকে আবার নর্মাল করে দিলাম। করে দিয়ে কি করলাম, একটু মেডিটেশন করে নিলাম, ধ্যান করে নিলাম, একটু বসলাম, বসে একটুখানি চোখ বন্ধ করে কিছুক্ষণ একটু ভাবনা, আমরা তো সারাক্ষণ এমনি এমনি ভাবি, এবার একটু মনোযোগ দিয়ে ভাবলাম, যা খুশি ভাবলাম, যা ভাবনা আসছে, সারাদিনের রুটিন কি করব, কোনটার পর কোনটা করব, সব ভাবতে থাকলাম। ভাবতে ভাবতেই তো মনকে ধরা যাবে। যত ভাববেন, যত সচেতনভাবে ভাববেন, তত তো মনকে ধরতে পারবেন। আমরা তো অচেতন ভাবে ভেবেই যাই, ভেবেই যাই, ভেবেই যাই, সচেতনভাবে ভাবতে হবে। এটা হয়ে যাওয়ার পর ধ্যান কিছুক্ষণ করে নেবেন, করে নিয়ে একটু শবাসন করে নেবেন। একটু শবাসনে রেখে একটু শুয়ে পড়বেন, চিত হয়ে হাত দুটোকে উপর দিকে এরকম চিত করে নিয়ে শুয়ে পড়বেন। এটাকে বলা হয় শবাসন। পুরো রিল্যাক্স, মনোযোগ শ্বাস প্রশ্বাসের দিকে রাখবেন, ধীরে ধীরে শ্বাস গ্রহণ করবেন। ব্যাস, এবার উঠে পড়বেন। ওঠার সময় একটা শুধু খেয়াল রাখবেন, ডান দিকে ভর দিয়ে উঠবেন, ঠিক আছে? ডান দিকে ভর দিয়ে উঠবেন, হয়ে গেল আজকের মতন। যারা একদম শুরু করতে চাইছেন এরকম ভাবে শুরু করুন, তারপরে তো আমি আছি, যা যা অসুবিধা হবে আমাকে জানাবেন, যেটা জানতে ইচ্ছে করবে আমাকে প্রশ্ন করবেন, উত্তর দেব, অবশ্যই উত্তর দেব। ভালো থাকবেন, সুস্থ অবশ্যই থাকবেন। নমস্কার।